দেখো কোথায় এসেছি, উঠতেই পারছি না, জঙ্গলে মঙ্গল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি, এক জায়গায় যা যাব। তো ওই পাশেই পাড়াতেই আর কি একটা বৈষ্ণব সভা আছে, তো ওইখানে যাওয়ার। এত ঘাম, দেখো এত ঘামছি কি বলবো তোমাদেরকে, এত গরম আর রৌদ্র উঠেছে অনেক। তো অনেক দিন হয়েছে কোনো লং ভিডিও দিতেই পারছি না, দিতেই পারছি না। কি হয়েছে জানো, ওই যে আমার মোবাইল রাখার স্ট্যান্ড, এই মানে এই স্ট্যান্ডটাই খুঁজে পাচ্ছি না। মানে কি বলবো তোমাদেরকে, এক তো ক্যামেরাম্যান নেই, দুই নম্বরের স্ট্যান্ডটাও কোথায় যে মানে রেখেছি খুঁজেই পাচ্ছি না। এত দিন, আজকে মনে হয় সপ্তাহ দশ দিন হয়ে যাবে, খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। তো এত প্রবলেমে পড়েছি কি বলবো মানে তোমাদেরকে। তো আর অ্যাকচুয়ালি স্ট্যান্ডটা আমারও নয়, একজন আমাকে দিয়েছিল আর কি, আমার নিজেরই আত্মীয় একজন দিয়েছিল আমাকে, তো এমনিতেই আর কি দিয়েছিল। তো ওটা মানে থাকায় তো আমার অনেকই হেল্প হয়েছিল, মানে যখন তখন আমি যেখানে সেখানে বসিয়ে ভিডিও করতে পারতাম। আর এই স্ট্যান্ড না থাকায় এত প্রবলেমে পড়েছি, এত প্রবলেমে কি বলবো তোমাদেরকে, ঠিক মতো ভিডিও করতে পারছি না, দিতে পারছি না তোমাদেরকে। আর তোমরা তো দেখলেই বাপের বাড়িতে গিয়ে তেমন কিছু মানে ভিডিও করলাম না। তো ঠিক আছে, আগামীতে যখন যাব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো আর কি বলবো, এত গামছি। আর আজকে রাত্রেও একটা বার্থডে আছে ওই পাশের বাড়িতে, তো বার্থডেতে যাওয়া হবে কি না কিছুই বুঝতে পারছি না। গিফট এনে রেখে দিয়েছি, যদি যাই তাহলে তো অবশ্যই দেখতে পারবে তোমরা। তো সন্ধ্যার সময় একটু কাজও আছে ঘরে আর কি, তো দেখি যদি কাজটা না হয় তাহলে নিশ্চয়ই যাব, তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকেও যাচ্ছি বৈষ্ণব সেবাতে, তো দেখি যদি পারি তো শেয়ার করব। লজ্জা লাগে, তোমরা তো জানোই আমার মানুষের সামনে ক্যামেরা করতে অনেক লজ্জা লাগে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো মানে হবে। আর চেষ্টা করব আজকে থেকে মানে একটু লং লং ভিডিও দেওয়ার। এত মানে আমি তো ইউটিউবে দশ পনেরো ষোলো মিনিটের ভিডিও দিই, কিন্তু আজকে সপ্তাহ দশ দিন হয়ে গেল কোনো ভিডিওই দিতে পারছি না। মনটা খুব খারাপ হয়ে গেছে। আগে ঘুম থেকে উঠেই আমি আগে ক্যামেরাটাই অন করতাম, আর এখন কি হয়েছে মানে কি বলবো তোমাদেরকে, একদমই মনটা ভালো লাগছে না। এই স্ট্যান্ডটা যে খুঁজে পাচ্ছি না, তাই আরো মনটা একদমই আর কি খারাপ হয়ে গেছে। স্ট্যান্ডের দামও কত তাও আমি জানি না, আর হুট করে তো কোনো কিছু আনাও যায় না, তাই না বলো।
তো ঠিক আছে বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো। আর তো যাচ্ছি, তো দেখি যদি পারি তো শেয়ার করবো, আর না হলে তো কী করবো, কিছু করার নেই। তো ঠিক আছে, দেখতে থাকো। ওখানে মতো টাটা, আবার আসছি। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে এসে এই দেখো জঙ্গলের মধ্যে রিলস করছি। রিলস সবাই চলে গেছে আমাকে ছেড়ে, আমি একাই আছি। দেখো সবাই চলে গিয়েছে, তো আমি রিলস বানালাম এখানে। দেখো কোথায় এসেছি, উঠতেই পারছি না, জঙ্গলে মঙ্গলে জঙ্গলে মঙ্গলে। তো চলো ঘরে এসে গেছি, তো যাই। তুমি কি তাতারা বাসে যেতে যাও যাও, ঘুরিয়ে উড়িয়ে, এমনিও তো ঘুরো না কিচ্ছু না। তো ঠিক আছে বন্ধুরা, বৈষ্ণব সভা থেকে আসলাম। এখন রাতে তো বার্থডেতে যাওয়ার কথা, জানি না যেতে পারবো কি না। তোমাদেরকে বলেছিলাম না সন্ধ্যার সময় একটু কাজ আছে, তো কাজটা যদি না হয় তাহলে তো যাব। তো ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই করে দিচ্ছি। যদি বার্থডেতে যাই তাহলে তো আবার দেখা হবে, আর না হলে তো এখানেই টাটা বাই বাই।